আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতু। বিগত এই পনেরো বছরে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস কইরা দিছে একেবারে। ইসলামিক কোনো শিক্ষা নাই। ক্লাস শিশু থেকে শুরু কইরা মাস্টার্স ডিগ্রি যা বলেন, এমন একটা ক্লাস নাই যেই ক্লাসগুলায় তারা দুই নম্বরই না ঢুকাইছে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানগুলার ধ্বংস করে দিছে এই জালিম শেখ হাসিনায়। তাই যারা এখন দায়িত্বে আছেন, নতুন কইরা পাঠ্যপুস্তক ব্যবস্থা করুন, নতুন কইরা বই ছাপান। যেই সমস্ত দুই নম্বরই বই ছাপাইছে, যেই সমস্ত আজে বাজে গল্প সাজাইছে, এগুলা অতি দ্রুত বন্ধ করেন। ভারতের মাধ্যমে ভারতের এজেন্ট হইয়া শেখ হাসিনায় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস কইরা দিয়েছে। যার জন্য যতবার প্রতিবাদ করছে ততবারই সে আহত হয়েছে। বিশেষ করে যত ভার্সিটির বড় বড় শিক্ষক বা ছোট শিক্ষক যারাই বলেন, যারাই এই সমস্ত বইগুলাতে যত দুই নম্বরই উল্টাপাল্টা বিভিন্ন ওয়েবসাইটের জিনিস তুইলা ধরছে, তাদের ওই বিভিন্নভাবে শাস্তি দিচ্ছে শেখ হাসিনা। ও প্রথমে দেশের ভিতরে মানুষের ইমান ধ্বংস করছে। এই বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রির মুসলমানের ইমান কিভাবে নষ্ট করা যায় ওই আগে সেটা করছে। তার জন্য বইগুলাতে, প্রত্যেকটা বইতে, প্রত্যেক ক্লাসের বইতে ও ইসলামিক শিক্ষা একেবারে উঠিয়ে দিচ্ছে। আল্লাহর কোরআন, কোরআনের বিভিন্ন আয়াত, হাদিসের বিভিন্ন কথা সবগুলা উঠাই দিছে এই জালিম শেখ হাসিনা। কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা ছাড়া আর কিচ্ছু নাই বাংলাদেশে। একমাত্র বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনবে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করা। এই কোরআন আল্লাহ পাক দিছে মানুষের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা কাজে কিভাবে মানুষের জীবনযাপন করবে, প্রত্যেকটা কথা আল্লাহ পাক এই কোরআনে দিয়া দিছে। মানুষ তোমরা কিভাবে জীবনযাপন করবা, কিভাবে জীবন চালাইবা, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবা, সব জায়গায় লাগবে কোরআন। আর সেই কোরআনকে বাদ দিয়া কখনো রাষ্ট্র পরিচালনা হতে পারে না। Ninety nine percent Muslim country Bangladesh. তাই বাংলাদেশে যেই সরকারই আসবে, যেই থাকবে, আমরা আশা করব যেন সে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করে। ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য কোরআনের বিকল্প আর কিচ্ছু নাই। কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করেন। জানি এটা কোনো সরকারই করতে পারবে না, একমাত্র জামাত ইসলাম ব্যতীত। বাংলাদেশ জামাত ইসলাম বা জামাত শিবির ছাড়া কেউ পারবে না কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে। সুদ, ঘুষ, দুর্নীতি, আরও বিভিন্ন যত অন্যায় আছে, এগুলো একমাত্র মুক্ত করার জন্য পারবে বাংলাদেশ জামাত ইসলাম। তারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, যেখানে কোনো সুদ, ঘুষ, দুর্নীতি এসব কিচ্ছু থাকবে না। মানুষ নির্ভয়ে রাস্তায় চলতে পারবে, একটা মেয়ে রাত বারোটা একটা নির্ভয়ে রাস্তায় হাঁটাচলা করতে পারবে, কোথাও যাইলে যাইতে পারবে, কোনো সতীত্ব হারানোর ভয় থাকবে না। এটা একমাত্র গ্যারান্টি দিবে বাংলাদেশ জামায়াত ইসলাম। জামাত ইসলামী ছাড়া এটা কেউ পারবে না। আর তাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকেই এখন প্রয়োজন বাংলাদেশে। বাংলাদেশে আট ষোলো থেকে বাইশ কোটি মানুষের কাছে এটাই অনুরোধ করব, আপনারা অনেক জীবন দিয়েছেন, আর কখনো জীবন যাতে দিতে না হয় এমন সরকার আর আনবেন না। তাই আপনারা দেইখা বুইঝা চিন্তা ভাবনা কইরা বা নতুন সরকার গঠন করবেন, নতুন সরকার আনবেন। তার জন্য আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব, জামাত ইসলামী ছাড়া আর কিচ্ছু নাই। জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে এমন একটা দল আমারে দেখান যারা দুর্নীতিমুক্ত করতে পারবে, সুন্দর রাষ্ট্র গঠন করতে পারবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, এমন একটা দলও নাই। যেটা আছে শুধু একমাত্র জামাত ইসলাম। জামাত ইসলামই পারবে বাংলাদেশে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে, দুর্নীতি ঘুষ দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দিতে একমাত্র জামাত ইসলামী ছাড়া আর কেউ পারবে না। জামাতের নামে সারা জীবন বিগত পনেরো ষোলো বছর যত অন্যায় যত অপকর্ম দিছে এই সরকার, যারাই আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের উপরেই জালিমরা এই সমস্ত জুলুম জুলুম ইয়া শুরু করিয়া দেয়। তবে ইনশাআল্লাহ জালিমের কিন্তু পতন হয়। আল্লামা সাইদি সাহেব বলছিল যে স্বৈরাচার তার পতনে সব রাস্তা বন্ধ করিয়া দেয়, কিন্তু মনের ভুলে একটা রাস্তা খোলা থাকে, আর সেই রাস্তাটা দিয়েই তার পতন হয়, আর সেই রাস্তাটা দিয়েই শেখ হাসিনার পতন হয়েছে। ইনশাল্লাহ শেখ হাসিনা পতন হয়েছে। এইভাবেই সারা পৃথিবীর ইতিহাসে যেই এরকম জুলুমবাজ রাষ্ট্র পরিচালনা করবে, জুলুম করবে, স্বৈরাচারী হবে, তারই আল্লাহ পাক কোনো না কোনো এক উসিল্লায় পতন করাবেই, করাবে, করাবে। অতএব কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনার বিকল্প আর কিচ্ছু নাই। আর বাংলাদেশের জন্য এখন একমাত্র দরকার হয়েছে জামাত ইসলামীকে, যেই জামাত ইসলামী পারবে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।